Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আম আমাদের কাছে অন্যতম একটি জনপ্রিয় ফল। বাঙালি হিসাবে আমের কদর আমাদের কাছে কিন্তু অনেক উঠছে। তাই সেই আম গাছের ভালোবাসায়, আম গাছের টানে আমরা ছাদ বাগানে নানা প্রজাতির আমের চারা কিন্তু নিয়ে আসি। আম গাছ এমন একটি গাছ যে গাছে সারা বছর গ্রোথ হয় না, তবে বছরের একটি নির্দিষ্ট সময়ে গাছে কচি পাতা দেখা যায়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে আম গাছে কচি পাতা আসলে কি কি সাবধানতা অবলম্বন না করলে আম গাছের কচি পাতা নষ্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে না স্কিপ করে দেখতে থাকুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আম গাছে যখন বৃদ্ধি হয় তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন গাছের কচি পাতা দেখে, অর্থাৎ গাছ যে গ্রো গ্রোয়িং স্টেজে আছে সেই গ্রোয়িং স্টেজে থাকলে গাছের কিন্তু প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়। যেমন গাছের খাবার দিতে হয়, গাছের প্রোটেকশান দিতে হয়। গাছের প্রোটেকশান দেওয়া বলতে এই যে পরিচর্যা, এই যে গাছের কচি পাতা আসছে, এই সময়টাই কিন্তু গাছের অত্যন্ত মারাত্মক একটি সময়। কি মারাত্মক সময়? কারণ এই মারাত্মক সময় বলছি তার কারণ এই যে কচি পাতাগুলো, এগুলো মানে গাছের শাখা পোশাখা বৃদ্ধি, আর এই কচি পাতাগুলোতে যদি আক্রমণ করে দেয় তাহলে ছাদ বাগানের গাছের কিন্তু অনেক অংশের সমস্যা হয়ে যায়। তাই এটি কিন্তু যাতে কোনোভাবে আক্রমণ না করতে পারে, কোনোভাবে সমস্যা না করতে পারে, সেদিকে কিন্তু আপনাকে ফলো করতে হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা জানেন ছাদ বাগানে আম গাছে যখন কচি পাতা আসে তখন নানা ধরনের পতঙ্গ, মাইটস, পাতা কেটে দেওয়া পোকার কিন্তু আক্রমণ ঘটে। এই গাছে কিন্তু নানা ধরনের শত্রু থাকে, আর এই শত্রুর হাত থেকে গাছকে কিন্তু বাঁচাতে হবে। এছাড়াও গাছে কচি পাতা আসলে গাছের গোড়াতে কিছু খাবার প্রয়োগ করতে হবে। প্রথমেই বলি, গাছে যখন কচি পাতা আসবে, এই কচি পাতাকে আটকানো, কচি পাতার উপরে আক্রমণকে আটকানোর জন্য আপনাকে কিন্তু একটা ভালো মানের কীটনাশক প্রয়োগ করতে হবে। কি কীটনাশক প্রয়োগ করতে হবে? সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, যে কোনো একটি আপনি প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে দু থেকে তিন এমএল হারে নিয়ে আপনার ছাদ বাগানে সমস্ত আম গাছে এবং এই ধরনের যে কচি পাতা আসছে, বিশেষ করে কচি পাতায় আম গাছে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এতে কি হবে, এর উপরে কিন্তু একটা কীটপতঙ্গের লেয়ার পড়ে, কীটনাশকের লেয়ার পড়ে যাবে, কোনোভাবেই কিন্তু এটি কীটপতঙ্গ দ্বারা আক্রমণ হবে না। এছাড়াও যেটি করতে হবে, দেখুন এই ধরনের কচি পাতা সবেমাত্র দেখুন আসার আগেই শুরু হয়ে যাচ্ছে, এই যে দুমড়ে মুচড়ে কুঁচকে যাচ্ছে, এগুলো কিন্তু এক বিশেষ ধরনের সমস্যা। এগুলো কিন্তু বিভিন্ন ধরনের ম্যাগনেশিয়ামের অভাব জনিত কারণে। তাই এই ম্যাগনেশিয়ামের অভাব যাতে কোনোভাবেই গাছের উপরে প্রভাব না বিস্তার করতে পারে, তার জন্য গাছের কচি পাতা আসার আগে থেকে আপনাকে এপিসম সল্ট বা ম্যাগনেশিয়াম সালফেট প্রয়োগ করতে হয়। যদি আপনি আগে থেকে প্রয়োগ না করেন তাহলে অবশ্যই অবশ্যই এপিসম সল্ট বা ম্যাগনেশিয়াম সালফেট প্রতি লিটার জলে দু গ্রাম ভালো করে নিয়ে আপনার ছাদ বাগানে এই ধরনের কচি পাতার উপরে আজই আপনি স্প্রে করবেন। দেখবেন কয়েকদিন পরে আপনার ছাদ বাগানের এই কচি পাতাগুলো পরিণত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আর কোনো চিন্তার বিষয় থাকবে না। তাই আপনি এই মুহূর্তেই কিন্তু ছাদ বাগানে কচি পাতাকে প্রোটেকশান দিন এবং কচি পাতাকে প্রোটেকশান দেওয়ার মাধ্যমে কীটনাশক প্রয়োগ অবশ্যই করবেন। শুধু কি কীটনাশক প্রয়োগ করলে হবে না, এর সঙ্গে আপনাকে ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে হবে, কারণ ফাঙ্গাসও কিন্তু অপেক্ষা করে থাকে কখন আম গাছের কচি পাতা আসবে। এই কচি পাতা আসার সময়ই ফাঙ্গাস কিন্তু খবর পায় এবং গাছের কচি পাতা সবচেয়ে দুর্বল, প্রোটেকশান ক্ষমতা কম, তাই সুযোগ বুঝে কিন্তু গাছকে এরা আক্রমণ চালিয়ে দেয়। মনে রাখবেন, গাছকে যখনই আক্রমণ চালাবে, যদি আপনি ফাঙ্গিসাইড কীটনাশক দিয়ে রাখেন তাহলে ফাঙ্গাসটা কিন্তু প্রতিহত হবে, কোনোভাবেই কিন্তু এখান থেকে জেতার চান্স থাকবে না। আপনার ছাদ বাগান সামগ্রিকভাবে ভালো থাকবে। এবার আসি গাছের কচি পাতা আসা মানে প্রথমেই বলেছি গাছের গ্রোয়িং স্টেজ, অর্থাৎ গাছ বৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু প্রমাণিত। আর এই গ্রোয়িং স্টেজে গাছ ভালো থাকার জন্য আপনাকে টবের মাটিতে কিন্তু খাবার দিতে হবে। এই সময় টবের মাটিতে কি খাবার দেবেন ভাবছেন তো? আপনি এই সময় তিন খোল, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এই তিন খোল বাদে বাকি সব খাবারগুলো যথাযথভাবে আপনি দিন। এই তিন খোল বাদে আপনি হাড় গুঁড়ো দিন, শিংকুচি দিন, বিভিন্ন ধরনের যে কম্পোস্টগুলো আছে সেগুলো দিন, অল্প অল্প করে দিন। তবে রাসায়নিক যে খাবারটির কথা আমি স্পেশালভাবে বলবো সেটা হলো S S P, single super phosphate. আপনি একটু অল্প করে গাছের গোড়াতে ছড়িয়ে দেবেন, কারণ গাছের গোড়াটা গ্রোয়িং স্টেজে আছে, তাই গাছের গোড়াটা বৃদ্ধি হচ্ছে, যেমন গাছের পাতাগুলো বৃদ্ধি হচ্ছে, তাই এসএসপি একটু অল্প করে ছড়িয়ে দিয়ে জল ছিটা দিয়ে দেবেন। এতে গাছের শিকড় মাটির গভীরে যাবে, খাবার তুলতে পারবে। সর্বোপরি গাছকে কিন্তু খুব সুস্বাস্থ্য করে তুলতে এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু ভালো কাজ করে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন ছাদ বাগানে গাছের কচি পাতা আসা মানে বৃদ্ধি হওয়া, আর সেই বৃদ্ধিকে আরও ফাইভ জি গতিতে করার জন্য আপনাকে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে, সঙ্গে গাছের পাতাতে প্রোটেকশান বা সুরক্ষা ব্যবস্থা যথাযথভাবে প্রয়োগ করলে ছাদ বাগানে গাছকে সুন্দরভাবে বড় করে তোলা যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন আম গাছের কচি পাতা আসলে কী ধরনের পরিচর্যা করতে হবে, কী ধরনের সার প্রয়োগ, খাবার প্রয়োগ করতে হবে এবং কী ধরনের প্রোটেকশান ব্যবস্থা আপনাকে দিয়ে গাছকে বাঁচিয়ে রাখতে হবে ভালো রাখার জন্য, বড় করে রাখার জন্য। ধন্যবাদ।